দেখো, আজ এই ভিডিওতে আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে একদম দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই থাম্বনেলে যে মাধ্যমিক 2026 টেস্ট পরীক্ষার জন্য ইতিহাস সাজেশান। তো প্রশ্নমান 2-এর ইতিহাস থেকে একদম পুরো যত প্রশ্ন রয়েছে তোমাদের অধ্যায় ভিত্তিক একদম এক মানে তোমাদের প্রথম অধ্যায় থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় থেকে যতগুলো প্রশ্ন তোমাদেরকে পড়তে হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন একদম পুরো বলে দেবো। সেই প্রশ্নগুলো তোমাদের কিন্তু একদম জলের মতো মুখস্থ করতে হবে। তো দেখো অবশ্যই প্রশ্ন প্রথম আমাদের যে প্রশ্ন রয়েছে একদম এর আগে আমি তোমাদেরকে এমসিকিউ সাজেশান দিয়েছিলাম। তো দেখো এমসিকিউ যে সাজেশান, যে প্রশ্নগুলো বারবার এসেছে সেগুলো কিন্তু তোমাদেরকে বলে দিয়েছি। আজকে আমি তোমাদেরকে যেটা দেবো সেটা হচ্ছে প্রশ্নমান 2। একদম এখান থেকে তোমরা 100% কমন পাবে, যেই প্রশ্নগুলো পড়ে যাবে একটাও কমন পাবে না, এরকম কিন্তু কোনোদিনই হবে না। তো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর ভিডিওটা যদি গুরুত্বপূর্ণ হয় অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখব আজকের প্রথম অধ্যায় থেকে। দেখো আমি কিন্তু তোমাদের কেটে কেটে একটা থেকে দুটো তিনটে স্লাইড তৈরি করতে পারতাম, কিন্তু আমি একটা স্লাইডেই তৈরি করি। যেমন মাধ্যমিক 2026 এটা লিখেছি। প্রথম অধ্যায় থেকে দেখো এই প্রশ্ন কটা তোমাদেরকে পড়তে হয়। প্রথম প্রশ্ন ছিল কি, নিম্নবর্গীয় ইতিহাস চর্চা বলতে কি বোঝো, আঞ্চলিক ইতিহাস চর্চার গুরুত্বপূর্ণ কেন, আর পরিবেশ ইতিহাসের গুরুত্ব কি, সত্যজিৎ রায় কে ছিলেন, কোন সময়কে কেন বঙ্গদর্শনের যুগ বলা হয়। এই দেখো এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, তাহলে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এই পাঁচটা প্রশ্ন তোমাকে প্রথম অধ্যায় থেকে পড়তেই হবে। এর বাইরে অনেক প্রশ্ন আছে, কিন্তু এই প্রশ্নগুলো তোমাকে পড়তে হবে, কারণ এখান থেকে তোমরা হুবহু একটা প্রশ্ন কিন্তু কমন পাবেই। তো ভিডিওটাতে গুরুত্বপূর্ণ হয়েছে অবশ্যই একটা লাইক করে দিও। দেখেছো একদম পুরো হুবহু রয়েছে, এর বাইরে অনেক প্রশ্ন রয়েছে। তোমরা অনেকেই কমেন্ট করবে যে স্যার এইটা পাঁচটা প্রশ্ন পড়লে কি হবে? পাঁচটা প্রশ্ন পড়লে হবে না, কিন্তু এই পাঁচটা প্রশ্ন তোমাকে পড়ে যেতেই হবে। বাকি তুমি আরও অনেক পড়তে পারো, কোনো রকম কোনো অসুবিধা নেই। অবশ্যই বুঝতে পারলে। দেখবো তারপরে দেখো দ্বিতীয় অধ্যায় থেকে, একদম দেখো দ্বিতীয় অধ্যায় থেকে কিন্তু আমি তোমাদেরকে প্রশ্ন দিয়েছি। প্রথম হচ্ছে মেকলে মিনিট কি, উডের নির্দেশনামাকে ভারতের শিক্ষা বিস্তারের ম্যাগনা কার্টা বলা হয় কেন, শ্রীরামপুর ত্রয়ী কাদের বলা হয়। প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং বহুবার এই প্রশ্নটা আসে। কে কবে কি উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? তাহলে দেখো কে করেছে, সেটা তোমরা জানো, কিন্তু কি উদ্দেশ্যে করেছে সেটা কিন্তু তোমাকে একটু পড়ে নিতে হবে। তিন আইন কি, ডিরোজিও স্মরণীয় কেন, সংবাদপত্র সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কি, মধুসূদন গুপ্ত কে ছিলেন। আবার এখান থেকে আমার অনেক প্রশ্ন 2025 থেকে আছে, তো অনেকে আবার কমেন্ট করতে শুরু করবে যে স্যার 2025 থেকে কি রিপিট হবে? তো অবশ্যই টেস্ট পরীক্ষায় কিন্তু 2025 থেকে প্রশ্ন তোমাকে দিতেই পারে, কিন্তু এই প্রশ্নগুলো অ্যানুয়ালে বাদ দেবে, কারণ অ্যানুয়ালে রিপিট কিন্তু তোমাদের খুব কমই হয়। হবে না এটা কিন্তু নয়, হতেও পারে কিন্তু কম হয়। কিন্তু এই যে প্রশ্নগুলো দিচ্ছি দেখো প্রত্যেকটাই যে দ্বিতীয় অধ্যায় থেকে এই কটা প্রশ্নই তোমাকে পড়তে হবে। আর এই প্রশ্নগুলো দেখো আমি কিন্তু কেটে কেটে আমি দুটো তিনটে স্লাইড তৈরি করতে পারতাম, ভিডিওটা অনেক বড় করতে পারতাম, কিন্তু সেই সব আমি করিনি। আমি তোমাদেরকে পুরো দেখিয়ে দিয়েছি যে এই যে পাতাটা এই একটা স্লাইডেই করেছি, এবং এই প্রশ্নগুলোই তোমাকে কিন্তু বারবার করে কিন্তু যেতে হবেই। এখান থেকে তোমরা কিন্তু হুবহু প্রশ্ন কমন পাবে। আর তোমাদেরকে আমি বারবার বলছি এর বাইরে আরও অনেক প্রশ্ন আছে, সেগুলো তো তোমরা পড়বেই, কিন্তু এগুলোকে খুব ভালো করে এবং জোর দিয়ে লিখে লিখে মুখস্থ করে পড়বে। দেখবো তারপরে দেখো তৃতীয় অধ্যায়, ঠিক আর প্রত্যেকটা দেখো প্রত্যেকটা তৃতীয় অধ্যায় প্রত্যেকটাতে কিন্তু আমি একটা স্লাইডের মধ্যেই প্রশ্ন রেখেছি, দুটো স্লাইড করিনি একটা অধ্যায়ের জন্য। তিতুমির স্মরণীয় কেন? আর এই প্রশ্নগুলো করার সময় দেখো এখানে কিন্তু জিজ্ঞাসা চিহ্ন থাকে, এগুলো কিন্তু আমি দিইনি কারণ তাড়াহুড়ো করে তৈরি করেছি, বুঝতে পারছো প্রত্যেক দিন ভিডিও আসছে, অতএব এগুলো করতে একটু সময় সাপেক্ষ জিনিস, তো এইসব কোনো ব্যাপার নেই, আমাদের প্রশ্ন কমন চাই। তো দেখো তিতুমির কেন স্মরণীয় এটা তোমায় পড়তে হচ্ছে। দামিনী কোহ কি, দার উল হার্ব কথার অর্থ কি, তিন কাঠিয়া প্রথা, খুদকাঠি প্রথা, দাদন প্রথা, এই তিনটের মধ্যে একটা প্রথা তোমরা কমন পাবেই। সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ ব্যর্থ হয় কেন? আর বারাসাত বিদ্রোহ কি, বিপ্লব ও বিদ্রোহ বলতে কি বোঝো, ভারতীয় অরণ্য আইন কি, এই প্রশ্নগুলো তোমায় কিন্তু পড়তে হচ্ছে তৃতীয় অধ্যায় থেকে। আর অবশ্যই এর বাইরে অনেক প্রশ্ন আছে, তোমাদের যদি মনে হয় যে সেই প্রশ্নগুলো তোমরা আমাকে কমেন্টে লিখে জানাবে, তো তোমরা অবশ্যই লিখে জানাবে, আমি তোমাদেরকে বলে দেবো যে হ্যাঁ সেটা গুরুত্বপূর্ণ কিনা গুরুত্বপূর্ণ নয়। দেখবো তারপরে তোমরা অবশ্যই দেখে নিয়েছো এই প্রশ্নগুলো সব। আর এই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খাতায় একদম প্রথমে প্রশ্ন লিখবে, তারপর উত্তর লিখবে, এইভাবে কিন্তু একদম মুখস্থ জল করে নেবে। তারপর দেখো চতুর্থ অধ্যায়, চতুর্থ অধ্যায় ভারতের সভা সমিতির যুগ বলতে কি বোঝো, ইলবার্ট বিল কি, ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? ব্যঙ্গচিত্র কেন আঁকা হয়? ঊনবিংশ শতকে জাতীয়তাবাদের উন্মেষে ভারত মাতা চিত্রটি কিরূপ ভূমিকা ছিল? দেখো, যখন আমি এমসিকিউ করেছি তখন কিন্তু আমি দেখো সভা সমিতির যুগ, তারপর আমাদের যে ভারত মাতার চিত্র, এগুলো কিন্তু আমরা একটু একটু পেয়েই গেছি। অতএব এই জিনিসগুলো তোমরা যদি একটু যে এমসিকিউ যা পেয়েছো, কে করেছে না করেছে সেটাও যদি একটু লিখে আসো, তাও কিন্তু তোমরা নম্বর পাবে। দেখো তারপর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে হচ্ছে আমাদের পঞ্চানন কর্মকার স্মরণীয় কেন, চার্লস উইলকিন্স স্মরণীয় কেন, বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার উদ্দেশ্য কী, শান্তিনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কী, জাতীয় শিক্ষা পরিষদ কেন গঠিত হয়। এই প্রত্যেকটা প্রশ্ন তোমাকে পড়তে হচ্ছে এবং অবশ্যই এখান থেকে তোমরা কিন্তু হুবহু কমন পাবেই পাবে। তাই আমি তোমাদেরকে বলবো অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্যই হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন তারা কী হয় এই ভিডিওটা থেকে উপকৃত হয় এবং সবাই যেন কমন পায় এবং খুব ভালো নম্বর পেয়ে টেস্টে পাস করে। দেখো তারপরে দেখো ষষ্ঠ অধ্যায়, তাহলে ষষ্ঠ অধ্যায়ে এই প্রশ্নগুলো তোমাদেরকে পড়তে হচ্ছে। একা আন্দোলন কি, AITUC প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল, ত্রিপুরী সংকট বলতে কী বোঝো, আল্লুরি সীতারাম রাজু স্মরণীয় কেন, তাম্রলিপ্ত জাতীয় সরকার কি কি উদ্যোগ গ্রহণ করেছিল, বারদৌলি সত্যাগ্রহ কি, ওয়ার্কস অ্যান্ড পেজেন্ট পার্টির উদ্দেশ্য কী ছিল, মাদারি পাশির অবদান। আমি তোমাদেরকে বারবার বলছি এখানে কিছু 2025-এর প্রশ্ন আছে, 2025-এর প্রশ্ন তোমাকে টেস্টের জন্য পড়তে হচ্ছে। তারপরে সেই প্রশ্নগুলো কেটে আমি বাদ দিয়ে টেস্ট পরীক্ষা যখন হয়ে যাবে, টেস্ট পেপার তোমাদের বেরোবে, টেস্ট পেপার দেখে যখন তোমাদের অ্যানুয়ালের জন্য একদম সাজেশান দেবো তখন কিন্তু দেখবে এখানে অনেক প্রশ্ন থাকবে এবং কিছু প্রশ্ন বাদ হয়ে যাবে। দেখো তারপরে, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। দেখবো তারপরে দেখো সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় রয়েছে আমাদের প্রীতিলতা ওয়াদ্দেদার স্মরণীয় কেন, তারপর হচ্ছে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি, জ্যোতিবা ফুলে অবশ্যই জ্যোতিবা ফুলে স্মরণীয় কেন, দলিত বলতে কাদের বোঝায়, মাতঙ্গিনী হাজরা স্মরণীয় কেন, সূর্য সেন স্মরণীয় কেন, অ্যান্টি সার্কুলার সোসাইটি কি। এই প্রত্যেকটা প্রশ্ন দেখো আমাদের মোটামুটি এই দলিত বাদ দিয়ে সমস্ত প্রশ্ন কিন্তু আমরা এমসিকিউ এ কিন্তু আমাদের কভার হয়ে গেছিলো। তাহলে বুঝতে পারলে এমসিকিউ কতটা গুরুত্বপূর্ণ, এমসিকিউ থেকে তোমরা কিন্তু অনেক জিনিস জানতে পারবে। তাই আমি বলছি তোমাদেরকে খুব ভালো করে বড় প্রশ্ন মুখস্থ করো, বড় প্রশ্ন যদি মুখস্থ করো সেখান থেকে তোমাদের এমসিকিউ এসিকিউ সব কিন্তু হয়ে যাবে। দেখো আজকে শেষ অধ্যায় যেটা তোমাদের অষ্টম অধ্যায়, তো অষ্টম অধ্যায়ের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আমরা দেখে নিই একটু দ্রুত।
1950 খ্রিস্টাব্দে কেন নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়? পট্টি শ্রীরামালু, দেখো পুরো ইনফরমেশান আমি দিয়ে দিয়েছিলাম, কি করেছে না করেছে, অন্ধ্রপ্রদেশ কীভাবে হয়েছিল, কতদিন অনশন করেছিল। তাহলে তুমি কিন্তু এখান থেকে কিন্তু ওই যে আমি ইনফরমেশান দিয়েছিলাম সেটা থেকে কিন্তু এই উত্তরটা তুমি লিখতে পারো। উদ্বাস্তু কাদের বলা হয়? কোন সময়কে কেন ভারতের পুনর্বাসনের যুগ বলা হয়? তারপর দেখো দেশীয় রাজ্যগুলির ভারত ভুক্তি, অবশ্যই ভারত ভুক্তির দলিল বলতে কি বোঝায়? কি কারণে 1950 খ্রিস্টাব্দের 26শে জানুয়ারি স্মরণীয়? প্রচণ্ড গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা পড়ছো। আর দেখো 2017 থেকে 2025 পর্যন্ত যত 2 নম্বরের প্রশ্ন আছে, প্রশ্নমান 2-এ যত প্রশ্ন আছে সমস্ত তোমরা কিন্তু পড়বে। আর এই প্রশ্নগুলো তো একদম লিখে লিখে পড়বে, তাহলে তোমরা দেখবে হুবহু কিন্তু কমন পাচ্ছ। আর কোনো পরীক্ষা মানে যেই স্কুল হোক, এখানে টেস্টে বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রশ্ন হবে। ধরো এই স্কুলে এটা, এই স্কুল এটা, বি স্কুল, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আলাদা হবে, কিন্তু সবাই তোমরা কমন পাবে। তোমাদেরকে কি করতে হবে, 17 থেকে 25 পর্যন্ত সমস্ত 2 নম্বরের প্রশ্ন কিন্তু মুখস্থ করতে হবে। আর এই যে প্রশ্নগুলো আমি দিয়েছি, এই প্রশ্নগুলো তোমরা প্রথমে প্রশ্ন লিখবে, তারপর উত্তর লিখবে, এইভাবে খাতায় কিন্তু লিখে নিয়ে একদম মুখস্থ জল করে নাও। আর টেস্ট বেরোলে, যখন টেস্ট পরীক্ষা হয়ে যাবে তখন টেস্ট পেপার বেরোবে, টেস্ট পেপার থেকে আমি একদম পুরো সলিউশন করে দেবো, পুরো একদম সাজেশান দিয়ে দেবো পুরো টেস্ট পেপার থেকে, তখন কিন্তু তোমাদের আর কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আজকে এতটুকুই করলাম, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে। তো তোমরা কেমন ভিডিও চাইছো অবশ্যই বলো, আমরা সেই ভিডিও তোমাদেরকে দেবো। এরপরে দেখো আমাদের এমসিকিউ হয়ে গেল, 2 নম্বর হয়ে গেল, অবশ্যই 4 নম্বরের যে প্রশ্ন রয়েছে, 8 নম্বরের যে প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো তোমাদের জন্য কিন্তু অবশ্যই নিয়ে আসবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলবে। আর দেখো প্রত্যেকটা তোমাদের কিন্তু পড়তে হচ্ছে না, প্রত্যেকটা দেখছো একদম অধ্যায় ভিত্তিক। এই যে অষ্টম অধ্যায় আছে, এই অষ্টম অধ্যায় থেকে কিন্তু তোমরা অষ্টম অধ্যায়ের প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অষ্টম অধ্যায় থেকে তোমরা অষ্টম অধ্যায়ের প্রশ্ন পেয়ে যাচ্ছ, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর প্রত্যেকটা থেকে আমি কোনো রকম উল্টে পাল্টে দেখার দরকার নেই যে বুঝতে পারছো না যে কোনটায় কোথায় কী প্রশ্ন পড়তে হবে, সব দেখো একটা স্লাইডের মধ্যে কিন্তু রয়েছে, তোমাদের কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এগুলো আমি পরিষ্কার করে দিলাম, তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারবে একদম, ঠিক আছে। দেখো তারপরে এগুলো সব আমি পরিষ্কার করে দিচ্ছি, তো তোমাদের কিন্তু কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে। এই সব পরিষ্কার করে দিচ্ছি, তোমরা এগুলো একদম আরামসে স্ক্রিনশট নিয়ে নেবে একবার করে দিয়ে। এগুলো কিন্তু প্রশ্ন একদম তোমাদেরকে বারবার আমি বলছি যে খাতায় তোমরা কিন্তু একদম লিখে মুখস্থ করে নাও।
আর ভিডিওটা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, কারণ আমাদের লক্ষ্য হচ্ছে প্রত্যেকজন ছাত্রছাত্রী যেন উপকৃত হয়, ঠিক আছে? তো দেখো সমস্ত আমি পরিষ্কার করে দিলাম তোমাদের জন্য, একদম 2 নম্বর এর বাইরে কিন্তু প্রশ্ন আসাই খুব মুশকিল। আর টেস্টে তোমাদেরকে একটু বেশি পড়তে হবে, কারণ টেস্টে বিভিন্ন স্কুল বিভিন্ন রকম প্রশ্ন করবে। দেখো তারপরে আমরা যাব, দেখো অবশ্যই তৃতীয় থেকে আমরা চলে আসবো দ্বিতীয়তে। দেখো সব পরিষ্কার করে দিলাম, ঠিক আছে, সব পরিষ্কার করে দিয়েছি। অবশ্যই তোমরা কিন্তু একদম আরামসে পরিষ্কারগুলো পড়ে নিও। দেখো আর কিছু বলার নেই, ব্যাস, ঠিক আছে, সব পরিষ্কার করে দিলাম। দেখো প্রথম অধ্যায়ে এই প্রশ্ন কটা প্রশ্ন ছিল, দ্বিতীয় অধ্যায়ে এই প্রশ্ন ছিল, তৃতীয় অধ্যায়ে এই প্রশ্ন ছিল, চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় আর আমাদের এই অষ্টম অধ্যায়। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে লিখবে। আজকে এখানে শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে খুব শীঘ্রই অবশ্যই পরের ভিডিওতে। আর তোমরা কমেন্টে কিন্তু লিখবো তোমরা কোন ভিডিও চাইছো। তো আজকে এখানে শেষ করলাম, টাটা, বাই।